পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সবাই জানো, এই যে তিরিশ তারিখে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো যারা যারা পাশ করেছো, এই লিঙ্কে গিয়ে দেখতে পাবে গেট ডিটেলসে। এবং যারা যারা শর্ট লিস্ট হয়েছো, list of candidate short list for P M T and P E T, এর জন্য টোটাল যে লিস্টটা পর্ষদ কিন্তু ওয়েবসাইটে অলরেডি পাবলিশ করে দিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, টোটাল বারোশো আঠাশ পেজের যে লিস্টটি, হ্যাঁ, টোটাল বারোশো আঠাশ পেজের লিস্টটি ষাট হাজার একশো সত্তর জন Candidate পাশ করেছে। এই যে ষাট হাজার একশো সত্তর জন Candidate পাশ করেছে, এই যে দেখে নাও, ষাট হাজার একশো সত্তর জন Candidate তোমাদের ওয়ান is to five অনুপাতে তোমাদের ডাকা হয়েছে মাঠে। এই মাঠ তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই মাঠ তোমাদের আগামী আট তারিখ থেকে, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আট তারিখ থেকে তোমাদের মাঠ হতে চলেছে। এবং সবাই মনে রেখো, দু তারিখ থেকে, দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। মাঠের জন্য যে অ্যাডমিট কল লেটারটি, সেটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি অলরেডি লিঙ্ক প্রোভাইড করে দেবো। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো, পাশে থেকো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। Thank you.